সুপ্রিয় উচ্চ মাধ্যমিক নিউট্রিশন যারা আছো 2025-এ আগামীকাল পরীক্ষা দেবে, তাদের অধ্যায়ভিত্তিক কি কি প্রশ্ন আসবে আমি তোমাদের বলে দেব। তোমরা জানো আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, নিউট্রিশনের এক্সপার্ট টিচারদের তৈরি একদম কমপ্লিটলি সাজেশন আজকে তোমাদের শেষ মুহূর্তে একবার চোখ বুলিয়ে নাও যে ঠিক ঠিক তোমাদের করেছো কিনা। তোমরা জানো যে নিউট্রিশনে তোমাদের যে প্রশ্ন থাকে তাদের 70 নম্বর পরীক্ষা হবে, 7 নম্বরে 5টি প্রশ্ন এবং এমসিকিউ 21টা, এসএকিউ এমসিকিউ বেছে লিখে 21টা, এসএকিউ এক কথায় 14টা, মোট শর্ট কোশ্চেন 35 আর 35 বড় কথা 70 নম্বরের পরীক্ষা হবে। তো যারা আমার পরিবারের সদস্য আছে মোস্ট মোস্ট welcome. যদি এখন কোনো সদস্য না হয়ে থাকো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো এবং যত প্রিয় বন্ধু ও বান্ধবীদের আছে শেয়ার করে দাও। তোমাদের শেষ মুহূর্ত পর্যন্ত এই লাস্ট সাজেশন আপডেট পাওয়ার জন্য আমরা অধ্যায়ভিত্তিক পরপর আসছি। দেখো প্রথমেই তোমাদের যে আছে দৈহিক ক্রিয়ায় খাদ্যের ব্যবহার, 1 নম্বর প্রশ্ন পৌষ্টিক নালীতে কার্বোহাইড্রেটের পরিপাক। 2 নম্বর যকৃতকে সুসজ্জিত জৈব রসায়ন বলে কেন? তৃতীয় প্রশ্ন দেখো, এবং আমি বলে দিচ্ছি তো লাস্ট মুহূর্তে কোনটা পরীক্ষা আছে এটাও বলে দেবো, আগে ভালো করে দেখে নাও অধ্যায় ভিত্তিক, যাতে তোমরা সমস্ত কমন পাও, তাই শেষ পর্যন্ত থাকতে হবে। 3 নম্বরে করিচক্রটি বর্ণনা করো। 4 নম্বরে ক্ষুদ্রান্তে ফ্যাটের প্রক্রিয়া। 5 নম্বরে উৎসেচক ও সহ উৎসেচক বলতে কি বোঝো, উৎসেচকের বৈশিষ্ট্য। 6 নম্বর অগ্নাশয় ও আন্ত্রিক রসের উৎস, উপাদান ও কাজ। তারপরে 7 নম্বর গ্লাইকোলিসিসের সংজ্ঞা এবং বিক্রিয়ার পথ আলোচনা করো। গ্লাইকোলিসিসকে ইএমপি পথ বলা হয় কেন? তারপর দেখো একটু কাছের থেকে তোমার দেখিয়ে দিই, যাতে যদি স্ক্রিনশট নিতে তোমার সুবিধা হয়, একটু ভালো করে দেখে নাও। দৈহিক ক্রিয়া খাদ্যের ব্যবহার থেকে এই অধ্যায়টি একটু বেশি করবে, তাই এই প্রশ্নগুলো ভালো করে করে নেবে। চলে এসে তোমাদের যে দ্বিতীয় বিষয় আছে সেখানে চলে যাচ্ছি, শক্তির চাহিদা। শক্তির চাহিদা থেকে তোমরা যেগুলো করবে দেখিয়ে দিই। শক্তির চাহিদা বিশ্রামরত অবস্থায় দেহের যেসব শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন সেগুলো লিখো। নাম্বার 2 বিএমআর নিয়ন্ত্রণকারী প্রভাবকগুলি লিখো, এটা গুরুত্বপূর্ণ। 3 নম্বরে চলে এসো শিশুদের খাদ্য, এখান থেকে তোমরা কি করবে, মাতৃদুগ্ধের রোগ প্রতিরোধকারী উপাদানগুলো লেখো, মাতৃদুগ্ধ গোদুগ্ধের পার্থক্য, কোলস্ট্রাম ও পুষ্টিমূল্য লিখো, বা উইনিং বা বদলি খাদ্যাভ্যাস, এই 4টা প্রশ্ন ভালো করে করো। 5 নম্বর অধ্যায় শিশুদের ত্রুটিপূর্ণ আহার থেকে এই দুটো প্রশ্ন করো যদি করা আছে। ত্রুটিপূর্ণ বদলি খাদ্যাভ্যাস অপুষ্টির যথাযথ ব্যাখ্যা করো, বা শিশুদের আহার সম্পর্কিত যে বিভিন্ন সমস্যা তা লেখো। তো এটা ইম্পর্টেন্ট আছে, আমি পরপর চলে যাচ্ছি। তারপর দেখো যদি তোমাদের সরল খাদ্য প্রস্তুতি করো এই অধ্যায় থেকে, তাহলে 4টা প্রশ্ন ভালো করবে। ডায়াবেটিস রোগের লক্ষণ, নিয়ন্ত্রণের উপায়, শ্রেণী বিভাগ, সুস্থতার জন্য জটিলতা সম্পর্কে লেখো। একজন মেদবহুল প্রাপ্তবয়স্ক ব্যক্তির খাদ্য পরিকল্পনা। 3 নম্বর প্রশ্ন, a disease due to hurry uri and curry কোন রোগকে বলা হয়? এই রোগের লক্ষণ ও আক্রান্ত ব্যক্তির গ্রহণীয় বর্জনীয় খাদ্য। প্রশ্ন 4, অবশেষহীন পথ্য কি? এই রোগে এই ধরনের পথ্য দেওয়া হয় কেন এবং অশেষহীন পথ্যের একটি খাদ্য তালিকা লেখো। যদি খাদ্য তালিকা করো, দুটি প্রশ্ন করলে একটি কমন পেয়ে যাবে। 1 নম্বর যে খাদ্য তালিকা ও খাদ্য বিনিময় তালিকার পার্থক্য অথবা খাদ্য বিনিময় তালিকা কি, এটি কোন কাজে লাগে। রন্ধন প্রদর্শন থেকে তোমরা করো, তাহলে পুষ্টি শিক্ষায় দর্শন শ্রবণের ভূমিকা বা এভিএ সম্পর্কে লেখো, একই উত্তর হবে। কিংবা পুষ্টি শিক্ষায় প্রদানের বিভিন্ন পদ্ধতিগুলি লেখো। আচ্ছা, তোমরা যদি খাদ্য সংরক্ষণ পদ্ধতি করো তাহলে এই দুটো করলে একটা পেয়ে যাবে, হয় পাস্তুরাইজেশন বা স্টেরিলাইজেশনের পার্থক্য আর মাছ কিংবা ফল সংরক্ষণের ক্ষেত্রে। তার আগে নিচে দেখেছি শিশুদের ত্রুটিপূর্ণ আহার, এক এক দুটি প্রশ্ন করে একটি কমন পেয়ে যাবে। 1 নম্বর, ত্রুটিপূর্ণ বদলি খাদ্যাভ্যাসের অপুষ্টির কারণ ব্যাখ্যা করো কিংবা শিশুর আহারজনিত সম্পর্কিত বিষয়গুলো লেখো। আচ্ছা, আর তোমাদের যদি রোগ প্রবণ নিয়ে লিখতে চাও, রোগপ্রবণ ব্যক্তি অনুপূরক খাদ্য ক্ষেত্রে টিকা করবে, এফএ এর কাজ, WHO এর কাজ ও উদ্দেশ্য, GOBI বা FFF কর্মসূচি, SNF ও NP টিকা, IFA tablet টিকা, ICMR NIR সংস্থানের টিকা। আচ্ছা, যদি পরিবারের খাদ্যাভ্যাস থেকে করে এই দুটি প্রশ্ন করো, খাদ্য সমীক্ষার উপযোগিতা ও অনুপযোগিতা আলোচনা করো, কিংবা খাদ্য সমীক্ষার উদ্দেশ্য একটা আসবেই। পুষ্টির অভাবজনিত যদি করো তাহলে এই প্রশ্নগুলি করবে ভালো করে। 1 নম্বরে ম্যারাসমাস ও কোয়াশিয়াকর রোগের পার্থক্য, আর 2 নম্বর শিশুদের অপুষ্টি প্রতিরোধে FAO WHO এর ভূমিকা, থাইরয়েড হরমোন গঠনে 12 এর ভূমিকা, LBW baby জন্মের কারণ বা কি, আচ্ছা PEM বা প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনের কারণ। আর যদি লাস্ট অধ্যায় দেখো, যদি এই বর্তমান ভারতে জাতীয় পুষ্টি প্রকল্প থেকে করে একটাই প্রশ্ন করে যাবে, পুষ্টিগত অন্ধত্ব প্রতিরোধক ন্যাশনাল প্রোফাইলিন্যাক্স প্রোগ্রাম সম্পর্কে লেখো। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দেখিয়ে দিলাম যে গোটা অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি। তা আমি বলেছিলাম তোদের এর মধ্যে কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা আরেকবার তোমাদের দেখিয়ে দিই। এর মধ্যে তার দৈহিক খাদ্য প্রক্রিয়ার মধ্যে তোমরা খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে তার মধ্যে দেখো যে স্টার দিয়ে রাখো, এই যে উৎসেচক সহ উৎসেচক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ 5 নম্বর প্রশ্নটি। আর যকৃতকে জৈব রসায়নাগার বলা হয় কেন, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর গ্লাইকোলিসিস প্রক্রিয়া, এই তিনটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। শক্তির চাহিদাকে তোমাদের দুটি প্রশ্ন দেওয়া আছে, দুটিই করবে, এর চেয়ে কম করতে যেও না। শিশুদের খাদ্য তালিকা থেকে যে বিষয় আছে, এটা মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের পার্থক্য কিংবা উইনিং খাদ্য আসতে পারে। আর শিশু ত্রুটিপূর্ণ খাদ্য দুটি প্রশ্ন আছে, দুটি করবে তোমরা। আর খাদ্য সংরক্ষণে দুটি প্রশ্ন দিয়েছি, পাস্তুরাইজেশন আর মাছ ফল, এই দুটি করবে তোমরা, এগুলো কমাচ্ছি না। রন্ধন থেকে দুটি প্রশ্ন আছে, দুটি করবে, একটা পাবে। খাদ্য তালিকা দুটি আছে, দুটি করবে। আর এখানে তোমার ডায়াবেটিস কিংবা ওই মেদবহুল একটা আসতে পারে সরল থেকে। আর এখানে তোমার একটি প্রশ্ন আছে, বর্তমান ভারতে, ওইটি করে ওইটি পরীক্ষা কমন পেয়ে যেতে পারো। আর তোমাদের এখান থেকে তোমাদের পরিবারে যে এখানে দেখো পরিবারের খাদ্যাভ্যাস থেকে দুটি প্রশ্ন আছে, যে খাদ্য সমীক্ষার উপযোগিতা বা উদ্দেশ্য, এই দুটি করবে। আর পুষ্টির অভাব জন্য এই পাঁচটার মধ্যে বলে দিচ্ছি, ম্যারাসমাস ও কোয়াশিকর পার্থক্য, এটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে তোমরা কিন্তু করে যেও। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে তোমরা শেষ মুহূর্তে ভালো করে করবে। নিউট্রিশন একটা স্কোরিং সাবজেক্ট, ভালো করে তোমরা অবশ্যই করলে ভালো নাম্বার আসে। তাই তোমাদের নিউট্রিশনের পুরো সাজেশনটি দিলাম। তোমাদের প্রত্যেকের সাফল্য কামনা করছি। উচ্চ মাধ্যমিক তোমরা ভালো ফল করো এবং সঙ্গে থেকেও এবং যত বন্ধু বান্ধবীদের শেয়ার করো। Best of luck.